Alhamdulillah, আজকে 26 রোজা শেষ হয়ে গেল, মানে আজকে শবে কদরের রাত। 20 রোজার পর থেকেই কিন্তু যে কোনো বেজোড় রাতেই শবে কদরের রাত হিসাবে বলা যায়, নামাজ পড়া যায়। বা ঢাকা শহরের মানুষ কিন্তু এটাকে একেবারেই মানে 26 রোজায় যে নামাজ পড়তে হবে এটা তারা আর কি ইয়া করে না। তারা ভাবে যে কোনো বেজোড় রাতেই নামাজ পড়া যায়। বাট আমাদের দেশে কিন্তু মানে আমাদের মাদারীপুরের ভিতরে, ফরিদপুরের ভিতরে আমরা ছোটো সময় থেকে দেখে আছি 26 তারিখ রাতেই কিন্তু শবে কদরের রাতটাকে একেবারে বড় করে করা হয়। আর সবাই নামাজ পড়ে, নামাজ দোয়া সবগুলো মানে এই রাতটাকেই সবাই বেশিরভাগ গুরুত্ব দেয়। তো কালকে কিন্তু রোজার শেষ জুমা, কালকে একেবারে শেষ জুম্মা যেহেতু, তো আজকের রাতটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা রাত। তো আজকে কিন্তু অনেক রকমের ইফতারির আইটেম ছিল, যেহেতু আজকে 26 রোজা স্পেশাল একটা দিন, তাই কিন্তু অনেক রকমের খাবারও ছিল। বোখারির পোলাও নিয়ে আসছিল আমার শ্বশুর, এটা হচ্ছে খাসির পোলাও। এটা নাজিরা বাজারে যারা কম বেশি খাবার খাও তাদের আর এটা টেস্ট বলার কিছু নাই। তো এটা টেস্টটা কিন্তু একেবারে অসাধারণ। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।